দাদা বাইরে উঠে নিয়ে আমি।
তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আমাদের সেই ভোলা জেলার বিখ্যাত গুইঙ্গারহাটের মিষ্টি ট্রাই করার জন্য। সব জায়গায় আমাদের এই ভোলা জেলার বিখ্যাত মিষ্টিগুলোর নাম আছে। তো আমি মিষ্টি নিয়েছি আপনার, আর দুইটা হলো এই যে একবারে রস একটু একটু করে এই যে। তো আমি ট্রাই করতেছি। অসাধারণ। যদি আপনারা নিজেরা ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। আর এই যে কালোটা ট্রাই করুন, কালোটা। ভাইয়া কালোটা কি ছানার মিষ্টি?
না, কালোটা ছানা না।
এটা ময়দা।
না, এটা হলো বারো কালো হবে না।
ও আচ্ছা আচ্ছা, এটা কালো জাম বলে।
এটা কত হয়েছে?
ও আচ্ছা আচ্ছা, কালো জাম যেটা, এটা মিষ্টি বলতে এটা ছানার না, এটা পাউডার দুধ আর গুঁড়া। তো আমার সেটা
আর এবার আটাতে ঘুরে এটা খাবেন?
আমি শুকনো মিষ্টি
খাবেন না?
এটা তো ছানা, হ্যাঁ শুকনো মিষ্টিটা ছানা একবারে। তো আমার মিষ্টি খাওয়া ফাইনালি শেষ। তো বাসার জন্য এখন পার্সেল নেব, পার্সেলের জন্য বলছি, পার্সেল রেডি করতেছি। ভাইয়া পার্সেলটা আমার একটু তাড়াতাড়ি দিয়েন তো। তো অবশেষে পার্সেল নিয়ে নিছি বাসার জন্য। আপনারা অবশ্যই আসবেন আমাদের গুইঙ্গারহাট বাজারে ভোলা জেলার বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য। নিজে খাবেন, বাসার জন্য নিয়ে যাবেন।